চকদাপট এফবি স্কুল পরিদর্শন করলেন বালুরঘাটের বিধায়ক। আজ বালুরঘাট বিধানসভার হিলি ব্লকের ধলপাড়া অঞ্চলের চকদাপট এফপি স্কুলে পরিদর্শনে যান বালুরঘাট বিধানসভার বিধায়ক অশোক কুমার লাহিড়ী মহাশয়। স্কুলের বিভিন্ন বিষয় নিয়ে শিক্ষকদের কাছ থেকে তিনি খোঁজ খবর নেন। মিড ডে মিলে ছাত্রছাত্রীদের জন্য পরিবেশন করা খাবারও তিনি চেখে তার গুণগত মান দেখলেন। এছাড়াও প্রতিটি শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের সঙ্গেও কথোপকথন করলেন তিনি। বিদ্যালয়ের উন্নতিকল্পে শিক্ষকরা কিছু বিষয়ে মাননীয় বিধায়কের সামনে রাখেন। তিনি সেগুলি তার সাধ্যমতো পূরণের প্রচেষ্টা করবেন বলেও কথা দিলেন।
আর ইংরেজিতে?
দাঁড়িয়ে কথা বলো, দাঁড়িয়ে কথা বলো।
ইংরেজিতে কি শিখলে?
ইংলিশে I
কি কি বললে?
আরে কি যেন ছিল ব্যাট বানান, তারপর ফুটবল বানান বলে।
ফুটবল বানান শিখে গেছো?
হ্যাঁ।
কি বানান?
FOOTBL।
হ্যাঁ। অঙ্কে কি শিখলে? অঙ্কে কি শিখলে আজকে? কি শিখলে অঙ্কে?
অঙ্ক কি পড়ানো হলো বলো? বল।
ভুলে গেলে, এখনই ভুলে গেলে কি করে হবে? এখনই ক্লাস হলো তখনই, এখনই ভুলে গেলে। হ্যাঁ,
যোগ বিয়োগ, যোগ বিয়োগ।
কি যোগ?
আগে যোগ বিয়োগ শিখাতো হেড স্যার।
আচ্ছা। তো হচ্ছে লেখাপড়া হচ্ছে। আর আজকে চকদাপট স্কুলে এসেছিলাম, খুব ভালো লাগলো। তো 100 বছরের বেশি পুরনো স্কুল, এবং একটা যেটা ভালো লাগলো, এখানকার যে মাস্টারমশাই এরা কমপ্লিটলি এঙ্গেজড, মানে এরা ভাবছেন বাচ্চাদের কথা ভাবছেন, বাচ্চাদের কী করে উন্নতি হবে সেটা ভাবছেন। আর তাছাড়া যেটা আরও ভালো লাগলো যে এখানে প্রচুর অন্যান্য স্কুল থেকেও এসে এখানে ভর্তি হওয়ার চেষ্টা করে, তার মানে নিশ্চয়ই প্রতিযোগিতায় এরা এগিয়ে আছেন। স্কুলের প্রচুর প্রয়োজন। তো আমি যেটা বলবো, ওদের বলেছি যে ওরা অভিভাবকদের কাছে আবেদন করুন। ওরা তো নিজেদের মাস্টাররা নিজের জন্য চাইছেন না, ওদের বাচ্চাদের স্কুলেরই উন্নয়নের জন্য যা সহযোগিতা করতে পারেন করুন। আর আমিও একথা বলেছি যে আমার সামান্য যা ক্ষমতা তাতে যা পারবো চেষ্টা করব। আমি চকদাপট এই এফএফ স্কুলের খুব সাফল্য প্রার্থনা করি।